পর্যটন কেন্দ্র দীঘায় এখন আক্ষরিক অর্থেই কারো পৌষ মাস তো কারো সর্বনাশ। জগন্নাথ মন্দিরের টানে এখন লাফিয়ে লাফিয়ে বাড়ছে পর্যটক ও ভক্তের সংখ্যা। হোটেলগুলিতে ঠাঁই নেই ঠাঁই নেই অবস্থা। আর এই সুযোগে ঝোপ বুঝে কোপ মারার অভিযোগ উঠেছে বেশ কিছু হোটেলের বিরুদ্ধে। রথের মাসখানেক আগে থেকেই এমন অভিযোগ উঠছিল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কড়া বার্তা দিয়েছিলেন, সতর্ক করেছিল প্রশাসন, কিন্তু তাতেও অবস্থা বদলায়নি বলে অভিযোগ। আগে যেসব ঘর ৬০০ থেকে ৭০০ টাকায় পাওয়া যেত, সেগুলো এখন মিলছে ২-৩ হাজারে।
অনেকবার আসি, মানে প্রায় প্রতি বছরই আসি, এরকমই হয়। কিন্তু আগের বছর যেটা আমরা এক্সপিরিয়েন্স করেছি আর এখন যে এক্সপিরিয়েন্স করছি অনেক তফাৎ in terms of price. Price আগে মানে একটু ভালো যদি হোটেল নিই আমরা, মানে বেশি বেসিক্যালি ছোটো মোটো না, একটু ভালো করে একটা রিসর্টের টাইপের হোটেল, অনেক প্রাইস হয়ে গেছে, অ্যারাউন্ড 50-60% হাইক আমরা মনে করছি হয়ে গেছে। তারপরে তার উপরে খাবার, যদি আপনারা সেম হোটেলে আপনি যখন খাবার নেবেন প্রাইসটা অনেক বেড়ে যায়। আগের মতন আমাদের এই ফ্যামিলিটা পুরো 10-15 হাজারের মতো একটা ভালো করে হয়ে যেত, ইনক্লুডিং ব্রেকফাস্ট বা লাঞ্চ। এখন আমরা এসেছি, আমি এখনই বলছি আমার অ্যারাউন্ড 30-35 থাউজেন্ড লেগে গেছে। সেই রকমই হোটেল, কোনো ডিফারেন্স নেই। তার উপরে যে হয়ে যায় আপনার আসা যাওয়া, ওল্ড দীঘা টু নিউ দীঘা যে অটো হয়, ঠিক আছে, টোটো হয়, তারা মানে মন মানি রেট।
শুধু হোটেল ভাড়াই নয়, দীঘার টোটো অটো খাবার হঠাৎ যেন মহার্ঘ হয়ে উঠেছে। আগে ওল্ড দীঘা থেকে নিউ দীঘার টোটো ভাড়া ছিল ২০ টাকা, এখন তা ১০০ টাকা হয়েছে বলে অভিযোগ। এতে বেজায় ক্ষুব্ধ পর্যটকরা।
যেই মন্দির তৈরি হয়েছে সকলকে দেখার জন্য, সকল দর্শনের জন্য, সেই মন্দিরের ইয়েতে দীঘার মালিকরা প্রচণ্ড রেট বাড়িয়ে দিয়েছে।
এখন কেউ সমুদ্রের জলে নামবেন না। এখন জোয়ার চলছে, তাই সমুদ্র উত্তাল রয়েছে। আপনাদেরকে বারে বারে অনুরোধ করা হচ্ছে, আপনারা কেউ এখন সমুদ্রের জলে নামবেন না।
যেই সমস্ত হোটেলে আমরা 1500 টাকা 1200 টাকা ছিলাম, সেই সমস্ত হোটেল এখন 4000, 4500, 3700 টাকা করে হোটেল মালিকেরা যেরকম পাচ্ছে সেরকম লুটে নিচ্ছে। কিন্তু রেপুটেড যে হোটেলগুলো আছে তাদের কিন্তু রেট একদম ঠিক রেখেছে এখন পর্যন্ত।
দূষণমুক্ত পরিবেশ করতে এবং দীঘাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে।
কিছু হোটেল বেশি ভাড়া নিচ্ছে, এটা স্বীকার করেছে হোটেল মালিকরাই। তবে সেই সব হোটেল দীঘা হোটেলিয়ার্স অ্যাসোসিয়েশনের সদস্য নয়, এমনটাই দাবি হোটেল মালিকদের। আবার টোটো চালকরা বেশি ভাড়া নেওয়ার অভিযোগ মানতে নারাজ।
যে পরিমাণ কাস্টমার আমাদের সামার ভ্যাকেশানে আসে, তা সেক্ষেত্রে কিছু পার্সেন্টেজ বেড়ে গেছে, 30% 40% আমাদের কাস্টমার বেড়ে গেছে। বেড়ে যাওয়ার জন্য একটু গ্যাদারিং হয়ে গেছে। সেক্ষেত্রে আমাদের ব্যবসাটা ধরে রাখতে গেলে ধরুন পুরোনো কোনো কাস্টমার 10 বছর ধরে আমাদের হোটেলে আসছে, তার থেকে আমরা প্রত্যেক বছর হয়তো ধরুন একটা ন্যূনতম রেন্ট আমরা নিয়ে আসছি। সেই রেন্টটা সেই দিনের জন্য পিক হয়ে গেছে বলে তাকে তো বের করে দিতে পারবো না। আমাদের একটা লিমিটেড প্রাইভেট লিমিটেড হোটেল, আমাদের 2000-এর জায়গাতে আমরা 5000 নিতে পারবো না, তাহলে সে মানুষ অফেন্ডেড হয়ে যাবে। 10 বছরের সাথে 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 সম্পর্ক আমাদের। আর ব্যবসাটা তো একদিনের না, ব্যবসাটা চিরকাল বছরের পর বছরের ব্যবসা। এটা একদিনের জন্য গলা কেটে তো মানুষের লাভ নেই। আমরা এই কাজটা করি না। আমাদের লিমিটেড হোটেল, প্রাইভেট লিমিটেড আমাদের, আমরা আমাদের যা ট্যারিফ আমরা সেইভাবেই নিয়েছি, সেইভাবেই আমরা চলছি। আফটার ফিউচারে আমরা এইভাবেই চলবো।
পর্যটকরা মিথ্যে অভিযোগ করছে?
করেছে, কিছু কিছু জায়গায় করেছে, কিছু কিছু হোটেল নিয়েছে। আমাদের কাছে খবর পেয়েছি, সোশ্যাল মিডিয়ায় পেয়েছি, আমরা নিউজ পেপারে পেয়েছি।
আমরা সমস্ত হোটেলে চিঠি করেছি, প্রত্যেকটা হোটেলে আমরা একদম ধরে ধরে, আমার যেহেতু পশ্চিম গ্রাম পঞ্চায়েত ওল্ড দীঘা পড়ে, ওই হোটেল সমস্ত হোটেলে আমরা চিঠি করে জানিয়ে দিয়েছিলাম যে ট্যারিফটা আমাদের কাছে জমা দেওয়া হোক। প্রত্যেক হোটেল মালিক আমাদের ট্যারিফ দিয়েছে, আমাদের কাছে ফাইল করে রেখেছি, আমরা একটা প্রশাসনকে পাঠিয়েছি ডিএডিকে, আর প্রয়োজনে থানাতেও দিব আমরা। এবং আমরা নির্দেশ দিয়েছি ট্যারিফের বাইরে কেউ একটা পয়সা নিতে পারবে না, যদি নেয় তার বিরুদ্ধে আইনি যে ব্যবস্থা আছে, যেমন প্রশাসন থেকে বলা হয়েছে, ডিএডি থেকে বলা হয়েছে যে 1 লক্ষ টাকা জরিমানা সেটা দিতে হবে, সঙ্গে সঙ্গে হোটেলও বন্ধ করা। এবং আরও বলা আছে যদি কেউ বেশি ইয়ে করে, মানে কারচুপি করে, তার ইলেকট্রিক লাইন পর্যন্ত কেটে দেওয়া হবে, তাকে ব্যবসা করতে হবে না, ট্রেড লাইসেন্স বাতিল করা হবে। অনেকগুলো পদক্ষেপ আমরা নেওয়ার ব্যবস্থা করেছি। কিন্তু আমাদের কাছে আমাদের একটাই আক্ষেপ যে কেউ আমাদের কাছে বলছেন না, কোনো হোটেল নাম বলছেন না, কোন হোটেল নিচ্ছে, কে নিচ্ছে, কেউ কিন্তু বলছেন না। খালি বলছেন এই হোটেলে অমুক হচ্ছে, এই হোটেলে এত টাকা ভাড়া নিচ্ছে, টোটোতে এত টাকা ভাড়া নিচ্ছে, বাসে এত টাকা ভাড়া নিচ্ছে।
মন্দিরে তো অনেক গাড়ি বাইরে থেকে আসছে, মন্দিরের সামনে দাঁড়িয়ে আছে ওরা, যখন ফাঁকা থাকছে ওরা মানে ওদের রিজার্ভ করে আসছে লোকদেরকে, মানে প্যাসেঞ্জার ছেড়ে ওরা যখন বসে থাকছে, ওরা তখন কি করছে, মানে উল্টাপাল্টা ভাড়া নিয়ে নিচ্ছে, মানে অবৈধ গাড়ি যেগুলো এখানে ইউনিয়নের থেকে ওরা মানে বৈধ নয়। কিন্তু আমাদের এখানে প্রশাসন এখানে সব কিছু ইউনিয়ন থেকে সব আমাদের রেট বেঁধে চার্টবোর্ড লাগিয়ে দিয়েছে, আমরা সেই ভাড়াই নিচ্ছি। আমরা কোনো উল্টাপাল্টা কারোর সঙ্গে মানে কারোর কোনো ভাড়া নিতে পারবো
অতিরিক্ত ভিড় বাড়ার কারণে কি ভাড়া নেওয়া হচ্ছে বলে মনে করছেন?
না, সেইরকম আমরা ভাড়া নিতে পারি না, কারণ একটা লকডাউন থেকে আমাদের ভাড়া যেটা 20 টাকা করে ন্যূনতম ভাড়া সেইটা নিচ্ছি।
বাড়তি ভাড়া নেওয়া হচ্ছে, পর্যটকদের এমন অভিযোগ পেলে সেই হোটেলের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে বলে আশ্বস্ত করেছে প্রশাসন। কিন্তু বিড়ালের গলায় ঘণ্টা বাঁধবে কে? মহার্ঘ হয়ে ওঠা সৈকত নগরীতে প্রশাসন কখন দৃষ্টান্তমূলক কড়া ব্যবস্থা নেবে, আপাতত সেদিকেই তাকিয়ে রয়েছেন পর্যটকরা। দীঘা থেকে অভিজিৎ মান্নার রিপোর্ট, the wall.